আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আবারও বেশ কিছু নতুন গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর মধ্যে এক্সক্লুসিভ কিছু ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, বরাবরের মতোই হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল গরু থাকবে। এ ধরনের গরুগুলো দিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়ে এ ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি পাকড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ব্যতিক্রমধর্মী একটি পাকড়া গরু। এই গরুটির বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। নয় দশ মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। এবং এটার প্রিন্টটা অনেক বেশি ব্যতিক্রম। বডিটা দেখেন সম্পূর্ণ ডাবল বডি, গলা কম্বল অসাধারণ, নাভিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা যথেষ্ট পরিমাণে স্ট্রেট। এক কথায় একদমই এক্সক্লুসিভ এবং কোয়ালিটি সম্পন্ন একটি পাকড়া ষাঁড় বাচ্চা এটা। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচানব্বই হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী খুবই স্পেশাল একটি হোয়াইট ব্রাহ্মা বকনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলসের একটি বকনা বাচ্চা। দেখেন একদম সাদা ধবধবে, মাশাআল্লাহ। বকনাটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে এটার চারটি পা এবং বডি ফিটনেস দেখেন, তাহলে বুঝতে পারবেন গরুটি কেমন কোয়ালিটি সম্পন্ন একটি গরু। এই হাই পার্সেন্টেজের বকনাগুলো আসলে জাত উন্নয়নের জন্য একবারেই পারফেক্ট। আপনাদের যাদের জাত উন্নয়নের প্রজেক্ট আছে তারা চাইলে কিন্তু এই বকনাগুলো দিয়ে কাজ শুরু করতে পারেন। পিছনের শেপ দেখেন সম্পূর্ণ ডাবল বডি। পিছনটা দেখলে বকনাগুলোর পিছনের সাইডটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছেন পিছনের সাইড যথেষ্ট চওড়া এবং এটার কুচ, গলা কম্বল মাশাআল্লাহ, কান দুটি যথেষ্ট পরিমাণে চওড়া, মাথাটি ছোট। ব্রাহ্মার যা যা বৈশিষ্ট্য থাকা উচিত আমার মনে হয় প্রত্যেকটি বৈশিষ্ট্যই খুব ভালোভাবে বিদ্যমান। সো এই বকনাটি জাত উন্নয়নের জন্য একবারেই পারফেক্ট বলে আমি মনে করি, বিধায় কিন্তু এই বকনাটি কালেকশন করা। আপনারা চাইলে এই বকনাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বকনাটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি রেড ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটির দুটি কান দেখেন, মাশাআল্লাহ, পুরা মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। মাথাটাও একবারে ছোট্ট একটু মাথা, ফুটবলের মতো গোল, এবং চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এ বয়সে একটি বাচ্চার। এ বাচ্চাটির বয়স আনুমানিক সাত থেকে আট মাস, সাত আট মাস হিসাবে বাচ্চাটির বডি ফিটনেস অসাধারণ। নাভিটিও সম্পূর্ণ নাভি, ডবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি রয়েছে। গলা কম্বল মুখের নিচ থেকে বিধায় গরুটির সৌন্দর্যটাই অনেক গুণে বৃদ্ধি পেয়ে গেছে। এবং এই গরুটিও সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। পিছনের শেপ দেখলেই গরুটির মাজাটা সম্পর্কে খুব ভালোভাবে একটি আইডিয়া পাবেন। এবং এর যে চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, আমার মনে হয় গরুটির পরিবর্তন খুব তাড়াতাড়ি আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই বাচ্চাটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অনেক লম্বা চড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একদম পিওর ইন্ডিয়ান একটি গির গরু। দেখেন বাচ্চাটির হাইট, মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স আছে আনুমানিক তেরো মাসের মতো। তেরো মাস হিসাবে হাইটটা দেখেন, ওই পাশে লোক দাঁড়ায় আছে, ভালোভাবে একটি আইডিয়া পাবেন। এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন যে অন্যান্য গরুর চাইতে কতটা লম্বা এর পা। গির গরুগুলো এমনি থেকে হাইটের রাজা, তারপর একদম জেনুইন ইন্ডিয়ান অরিজিনাল গির। সো বুঝতেই পারছেন এটা নিঃসন্দেহে দানব আকৃতির একটি গরু তৈরি হবে। আর চারটি পা এখনও পুরা পরিমাণে স্ট্রেট এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি, মাথা উল্টানো এবং দুইটি কান প্রায় মাথার সমানই লম্বা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এবং এটার যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। সবচেয়ে বড় কথা, তেরো মাস বয়সে এরকম বডি ফিটনেস এবং এরকম হাইট যেহেতু অলরেডি গেইন করছে, রেডি টাইপের গরু, সো এটার ভবিষ্যৎ নিঃসন্দেহে অনেক বেশি ভালো হবে বলে আমি মনে করি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক তেরো মাসের মতোই হবে। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী একবারে লাল টকটকে একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল গরুগুলো কতটা রূপের হয় এই গরুটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এর গলা কম্বল এবং নাভি মাশাআল্লাহ, কালারটাও একদম পিওর লাল টকটকে দেখতে পাচ্ছেন। চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি। পিছনে শেপ দেখেন তাহলে বডি বুঝতে পারবেন সম্পূর্ণ ডাবল বডি। বাচ্চাটির বয়স আনুমানিক নয় মাসের মতো হবে। নয় মাস হিসাবে এটার বডি ফিটনেস, কুজ, পা অসাধারণ, এক কথায় সর্বোচ্চ পার্সেন্টেজের একটি শাহিওয়াল। এবং সব দিক দিয়ে খাবার দাবারে দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে অভ্যস্ত। এই ধরনের বাচ্চাগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই। আপনারা চাইলে এই শাহিওয়াল গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অরিজিনাল ইন্ডিয়ান গির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একদম হাইটের রাজা। দেখেন এটারও সেম হাইট আগের গির গরুর মতো, পিছনে লোক দাঁড়ায় আছে এবং কান মাথা সেম ক্যাটাগরির, জাস্ট এটা কালারটা একবারেই ব্যতিক্রম একটি কালার। এবং গরুটির নাভিটি আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা। কুচটি দেখেন ব্রাহ্মা গরুর মতো কুচ অলরেডি হয়ে গিয়েছে। গরুটির বয়স কিন্তু অনলি তেরো মাসের মতো। তেরো মাস বয়সে এটার হাইট, পা, নাভি এবং কুচ অসাধারণ এক কথায়। পিছনে শেপ দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ডাবল বডি এবং এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আজকে এই গরুটি একবারেই রেডি টাইপের একটি গরু। এগুলো নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নাই এবং ভ্যাকসিনেশনও প্রত্যেকটা গরুতে ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। আপনারা নির্দ্বিধায় গরুগুলো কালেকশন করতে পারেন। তো এই গরুটি চাইলে আপনারা কালেকশনে রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক তেরো মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কিউট বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বাচ্চা। এ বাচ্চাটির বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস। সাত আট মাস বয়সে গরুটির বডি ফিটনেসটা আপনারা দেখেন কতটা সুন্দর এবং সাত আট মাস বয়স হইলেও কিন্তু এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখেন এর চারটি পা কি পরিমাণে মোটা, স্ট্রেট এবং লম্বা চড়া এবং মাথাটা ছোট, দুইটা কান যথেষ্ট পরিমাণে চওড়া। এক কথায় একবারে এক্সক্লুসিভ একটি বাচ্চা। নাভিটি দেখেন সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, মাশাআল্লাহ। এবং এটার যে কুচ সাত আট মাস বয়সে যথেষ্ট বড় অলরেডি হয়ে গিয়েছে। পিছনে শেপ দেখেন সম্পূর্ণ ডাবল বডি। এক কথায় একবারে পারফেক্ট ক্যাটাগরির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা যারা একটু ছোট টাইপের হাই পার্সেন্টেজের ব্রাহ্মা চাচ্ছেন তারা কিন্তু এই গরুটি নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। এই গরুটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী খুবই খুবই এক্সক্লুসিভ একটি গির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ একটি গরু, একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান গির, একবারে লাল টকটকে কালার এবং দুইটি কান দেখেন মাথার চাইতেও অনেক বেশি লম্বা, মাথা সম্পূর্ণ টিয়া মাথা। এক কথায় খুবই এক্সক্লুসিভ একটি গুজরাটি গির ষাঁড় বাচ্চা এটি। এই গরুটির কালারটাও কিন্তু লাল টকটকে একবারে আগুনের মতো। পিছনে শেপ দেখেন, বডি ফিটনেস তাহলে বুঝতেই পারবেন কতটা বেশি ভালো। বাচ্চাটির বয়স আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে গরুটির বডি ফিটনেস, যথেষ্ট ভালো এবং চারটি পা ব্রাহ্মা গরুর মতো স্ট্রেট এবং মোটা। এই গরুটিরও নাভি দেখেন, সম্পূর্ণ ডাবল নাভি। এটার যে কুজ সেম হুবহু ব্রাহ্মা গরুর কুজের মতো। এত অল্প বয়সে এরকম কুজ, এটা হাই পার্সেন্ট ছাড়া কখনোই সম্ভব না। গরুটির সৌন্দর্যই আসলে অন্যরকম এবং এই গরুটি যখন আরেকটু বড় হয়ে যাবে তখন এই গরুটির আসলে দশটি গরু থাকলে দশটির মধ্যে এই গরুটিতে সবার আগে চোখ যাবে, এরকম একটি গরু এটা তৈরি করা সম্ভব। তো এই ষাঁড় বাচ্চাটি আপনারা চাইলে নিতে পারেন। এগুলো খুবই এক্সক্লুসিভ, খুবই রেয়ার, সবসময় চাইলেও মেলানো সম্ভব হয় না। এ বাচ্চাটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস। দশ এগারো মাস হিসাবে গরুটির এখনই যে রূপ এক কথায় অসাধারণ। আপনারা যারা জাতমান কোয়ালিটি চেনেন, আমার মনে হয় গরুটি এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার কথা। সম্পূর্ণ ডাবল বডির একটি গরু এবং এটার চারটি পা দেখেন যথেষ্ট পরিমাণে মোটা, নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং গলা কম্বল অসাধারণ। এবং কুচটি দেখেন, দশ এগারো মাস বয়সে একটি গরুর কুচ কত বড় হয়ে গিয়েছে অলরেডি। একটি গরুর সৌন্দর্য আসলে কুচ অনেক কিছু নির্ভর করে এবং এই গরুগুলো সব রেডি টাইপের গরু, সকল গরু সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। সো এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। চামড়াটা দেখতেই পাচ্ছেন ভাঁজ ভাঁজ হয়ে আছে। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই স্পেশাল চকলেট কালারের কিউট একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন এর মাথাটা ছোট্ট একটু, একবারে ফুটবলের মতো গোল। এবং এই গরুটির বয়স কিন্তু সাত আট মাসের মতো। সাত আট মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস এখনই মাশাআল্লাহ। এবং চারটি পা, অন্যান্য গরুর দুইটি পা আর একটি পা এরকম মোটা। নাভিটি দেখতেই পারতেছেন একদম ডাবল নাভি, সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। আর এই গরুটির কালারটা অনেক বেশি এক্সক্লুসিভ। ব্যক্তিগতভাবে এই গরুটি আমার অনেক বেশি পছন্দের। বাচ্চাটির লেন্থ দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত কতটা লম্বা। এবং এই গরুটির বয়স সাত আট মাস হইল, খাবারে কীরকম পাগল এটা বডি ফিটনেস এবং ভিডিওতে খাবার দেখলেই আপনারা ধারণা করতে পারবেন। খুবই খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা এটি। আপনারা চাইলে এই বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি দানব আকৃতির গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
এটাও একটা অরিজিনাল ইন্ডিয়ান একটা গির। দেখেন গরুটির হাইট এখনই ওই পাশে লোক দাঁড়ায় আছে, হাইটটি সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া পাবেন কতটা হাইট হয়ে গিয়েছে। বাচ্চাটির বয়স অনলি তেরো মাস। তেরো মাস বয়সে গরুটির হাইট দেখেন মাশাআল্লাহ। এবং এর যে বডি ফিটনেস, কান, মাথা একবারে এক্সক্লুসিভ। মাথার চাইতে অনেক লম্বা দুইটি কান দেখতেই পারতেছেন, মাথা একবারেই উল্টানো। এবং গরুটির কুচ দেখেন একদম সেম ব্রাহ্মা গরুর মতো দেখতেই পারতেছেন। এর যে নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা পেট থেকে মাটির দূরত্বটা দেখেন কতটা লম্বা চড়া বুঝতে পারবেন। এবং পা একবারে স্ট্রেট এবং মোটা, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট। ইন্ডিয়ান গির গরুগুলো আসলে হাইটের জন্য রাজা হয়, অরিজিনাল যে গিরগুলো এগুলা। এবং ব্যক্তিগতভাবে আমার অনেক পছন্দের একটি গরু এই গরুটিও। এটার হাইট এবং এটার যে গেট আপ অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এই গরুটি কালেকশন করে নিতে পারেন। আমার আজকের সব গরুর মধ্যে এই গরুটি এবং আরও একটি গরু, এই দুইটি গরু ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এই গরুটি বয়স আনুমানিক তেরো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ একদম লাল টকটকে কালারের একটি পিওর ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, ব্রাহ্মা গরুর রূপ দেখেন। বাচ্চাটির বয়স কিন্তু অনলি তেরো চোদ্দ মাসের মতো। তেরো মাস হিসাবে এই বাচ্চাটির এখনই যে রূপ আছে, এই গরুটি আরেকটু লালন পালন করলে একদম খামারের সেরা একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। দেখেন মাথা একবারে ফুটবলের মতো, ছোট্ট একটু মাথা, দুইটি কান চওড়া এবং গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ। এটার গলার কম্বল দেখেন, মুখের নিচ থেকে একবারে নাভি পর্যন্ত অ্যাটাচড এবং নাভি প্রায় মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। খুবই এক্সক্লুসিভ একটি ব্রাহ্মা এই গরুটি। এছাড়াও এর যে চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং চামড়াটা ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, একবারেই ভাঁজ ভাঁজ হয়ে আছে। এবং এটা আসলে কালারটি ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না। এই গরুটি সামনাসামনি দেখলে আপনারা কেউ রাখে যাবেন না, এতটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট, নিঃসন্দেহে আরও অনেক বেশি হাইট এবং ওয়েট এই গরুটি গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে। একবারেই এক্সক্লুসিভ। বড় গরুগুলো আসলে ক্যামেরাতে খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব হয় না, যতটুকু পারছি চেষ্টা করছি। এছাড়াও আমি সাজেস্ট করবো এই ধরনের গরুগুলো একটু সামনাসামনি নিলে আমার মনে হয় আপনারা আরও ভালো সিলেকশন করতে পারবেন। তবে একটা এতটুকু কথা দিতে পারি, এই গরুটি সহ আজকের প্রতিবেদনের প্রত্যেকটা গরুই খুবই খুবই ভবিষ্যৎ সম্পন্ন গরুগুলো আমি দেখানোর চেষ্টা করেছি।
এই গরুটি আমরা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। গরুটির বয়স আনুমানিক তেরো মাসের মতো। আবারও বলতেছি, সকল প্রকার খাবার দাবার এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। নির্দ্বিধায় আপনারা এই গরুগুলো কালেকশন করে নিতে পারেন। সো এই এটা সহ এবং প্রতিবেদন আরও যে গরুগুলো আছে এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলো কালেকশন করে নিতে পারেন। ধন্যবাদ সবাই।